তীব্র যন্ত্রণা সহ্য করার পর আমার সন্তান যখন ভূমিষ্ঠ হলো, তখন নিজেকে খুব সৌভাগ্যবতী মনে হলো। মনে মনে আল্লাহকে অশেষ শুকরিয়া জানালাম। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমার নার্সকে করা দুইটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটি ছিল, বাচ্চা সুস্থ আছে, ওজন ঠিক আছে? নার্স উত্তরে বললেন, আমাদের কাছে সুস্থই মনে হচ্ছে, ওজনও স্বাভাবিক আছে, বাকিটা ডাক্তার চেক আপের পর বলতে পারবে। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল, আমার কি ছেলে না মেয়ে হয়েছে? নার্স উত্তরে বলল, আপনার ছেলে হয়েছে। নার্স একটু রসিকতা করে বলল, মোছানোর সময় তো ছেলে দেখলাম, পরিষ্কার করে দেখি মেয়ে হয় কি না। আমি যে কি খুশি ছিলাম, আনন্দেও যে কারো চোখে পানি আসতে পারে সেদিন বুঝেছিলাম। আমার করা দুটি প্রশ্নে হয়তো আপনাদের অবাক লাগছে। আসলে আমার প্রেগনেন্সিতে প্রচুর জটিলতা ছিল। ডাক্তারের প্রতিবারের চেক আপের একটাই কথা ছিল, বাচ্চার ওজন বাড়ছে না, এমন হলে বাচ্চাকে ইনকিউবেটরে রাখতে হবে, অর্থাৎ সহজ ভাষায় যাকে বলে কাচের মধ্যে রাখতে হবে। সেভাবে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে রেখেছিলাম। তাই বাচ্চার চেহারা দেখার আগেই নার্সকে প্রশ্ন করেছিলাম। আর দ্বিতীয় প্রশ্নটি করেছিলাম মনের অজান্তেই। আল্ট্রাসাউন্ডের রিপোর্ট অনুযায়ী আমার মেয়ে হওয়ার কথা ছিল, তাতে আমার কোনো কষ্ট ছিল না, কিন্তু শ্বশুরবাড়িতে ব্যাপারটিকে মোটেও ভালোভাবে গ্রহণ করেননি। সন্তান খুব আকাঙ্ক্ষিত একটা বিষয়, কিন্তু তার আগমনে যদি অন্যের মন খারাপ হয়, মায়ের কাছে এর চেয়ে কষ্টের কারণ আর কি হতে পারে? এ কষ্ট শুধু একজন ভুক্তভোগী মাই বলতে পারবে। আমার ছেলের কমলার কোয়ার মতো লাল টুকটুকে ঠোঁট দেখে নিজের সকল শারীরিক মানসিক যন্ত্রণা যেন এক নিমেষেই শেষ হয়ে গেল। এক রাশ ভালো লাগা আমাকে ছুঁয়ে গেল। এ যেন আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার আমার জন্য। তাই তো আমি ওর নাম রেখেছি আয়ান, যার অর্থ গডস গিফট, অর্থাৎ আল্লাহর উপহার। ছেলের চেহারা দেখে এখন সবাই খুশি। এই খবরে আমার শ্বশুরবাড়ির লোকজনও প্রচণ্ড খুশি। কিন্তু আমার প্রশ্ন, ছেলে বানায় কে আর মেয়েই বা কে বানায়? সবই তো আল্লাহর সৃষ্টি। তাহলে আমরা কেন এই প্রশ্নে সবাই নিশ্চুপ হয়ে যাই? ছেলে মেয়ে কেন সমান অধিকার এখনও দিতে পারি না?